নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। সলিল চৌধুরী কবে সেই গানটা লিখে গিয়েছিলেন দেখুন, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। কিন্তু দেশের আইন অনুযায়ী আপনি বিচার ব্যবস্থার তো সমালোচনা করতে পারেন না। তাই নিশ্চিতভাবে আজকের এই ভিডিও বিচার ব্যবস্থার ঊর্ধ্বে নয়। এই ভিডিও বিচার ব্যবস্থাকে প্রশ্ন করার জন্য নয়, কিন্তু সাম্প্রতিক ভারতে যে কিছু চিত্র এতদিন শুধু খণ্ডচিত্র বলা যেত, আজকে বোধহয় আর শুধুমাত্র কতিপয় খণ্ডচিত্র বলা যাচ্ছে না। একের পর এক ঘটনা বিচার ব্যবস্থাকে কেন্দ্র করে, বিভিন্ন বিচারপতিকে কেন্দ্র করে বলা ভালো, যেভাবে উঠে আসছে তাতে কোথাও কি সামগ্রিকভাবে জুডিশিয়ারির যে মর্যাদা, সেই মর্যাদাই ক্ষুণ্ণ হচ্ছে না? একদম সাম্প্রতিক ঘটনা, যে দুটো ঘটনা, দুটো ঘটনাই ঘটনাচক্রে কোথাও না কোথাও উত্তরপ্রদেশ বা আরও বলা ভালো এলাহাবাদ হাইকোর্টকে কেন্দ্র করে। একটি ঘটনা ইতিমধ্যে আপনারা কিছু কিছু মানুষ কয়েকটি পোর্টালের মাধ্যমে বা খবরের কাগজের একেবারে চার নম্বর, পাঁচ নম্বর বা ছ নম্বর পাতার কোনায় হয়তো কেউ কেউ লক্ষ্য করেছেন যে একজন বিচারপতির বাড়ি থেকে অনেক টাকা উদ্ধার হয়েছে। এর বাড়তি খুব একটা কিছু জানা যাচ্ছিল না। তো একটুখানি পোর্টালগুলো ঘাঁটতে ঘাঁটতে, বিভিন্ন সংবাদ মাধ্যমের ওয়েবসাইট ঘাঁটতে ঘাঁটতে যতটুকু আমরা পেলাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যে বিচারপতি যশবন্ত ভার্মা গত চোদ্দই মার্চ তিনি বাড়িতে ছিলেন না, তার বাড়িতে আগুন লাগে। বাড়ির লোক দমকলকে খবর দেন। দমকলের ইঞ্জিন এসে যখন জল ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে, তখন সেই বাড়ির ভেতরে কার্যত টাকার পাহাড়ের সন্ধান পান দমকল কর্মীরা এবং দমকল কর্মীরা পুলিশে খবর দেন। পুলিশ আসে, সেই টাকা সিজ করা হয়। এই যশবন্ত ভার্মা দীর্ঘদিন এলাহাবাদ কোর্টের বিচারপতি ছিলেন হাইকোর্টের, সেখান থেকে তিনি দিল্লি হাইকোর্টে বদলি হয়ে আসেন। একজন বিচারপতি তার আয় নির্দিষ্ট, তিনি মাস গেলে সাম্মানিক পান, সেটা ভালো অঙ্কেরই টাকা। তাছাড়া তিনি বাংলো পান বা অন্যান্য সুবিধে পান, গাড়ি পান, সিকিউরিটি পান, সেগুলো সব মিলিয়ে যোগ করলে যে টাকা হওয়ার কথা আর উদ্ধার হওয়া টাকার অংশ তার কয়েক হাজার বা কয়েক লক্ষ গুণেরও বেশি।
এইখানেই প্রশ্ন উঠছে, রাত আটটার প্রাইম টাইমে ন্যাশনাল নিউজে খোদ দিল্লির বুকে এই ঘটনা ঘটেছে, কটা চ্যানেলে আপনি কথা হবে চোখে চোখ রেখে, কটা হবে জনতা জানতে চায়, কটা হবে ঘন্টা খানেক ঘন্টা তিনেক, কটা হবে এই ধরনের অনুষ্ঠান আপনি দেখতে পেয়েছেন? কারণ আমরা যারা বঙ্গের রাজনীতির ছাত্র, আমরা দেখেছি এ রাজ্যের বুকে যখন একজন নেতা শাসক দলের, তার বান্ধবীর বাড়িতে আলমারির পেছন থেকে খাটের তলা থেকে টাকার পাহাড় উদ্ধার হয়েছিল, ইডি এবং সিবিআই টাকা গোনার মেশিন এনে সারা রাত ধরে টাকা গুনেছিলেন। টাকা গুনে আলাদা আলাদা সুটকেসে ভরা হয়েছিল এবং মোটামুটি কার্যতই আমরা এখন যখন আইপিএল ম্যাচ দেখি সেরকম যেরকম ধারাভাষ্য দেওয়া হয় সেরকমভাবে সাংবাদিকরা ধারাভাষ্য দিচ্ছিলেন, এই এখন গোনা শেষ হলো এত রাউন্ড, এত রাউন্ড গোনা শেষ হওয়ার পরে অনেকটা ভোটের রেজাল্টের মতো এত কোটি টাকা গোনা হলো, বারো রাউন্ড গোনা শেষ হলো চোদ্দ কোটি টাকা পাওয়া গেল, ষোলো রাউন্ড গোনা শেষ হলো কুড়ি কোটি টাকা উদ্ধার হয়েছে। এরকম করতে করতে জানা গিয়েছিল টাকার অঙ্কটা সেই নেতার বান্ধবীর বাড়ি থেকে এবং একটি ফ্ল্যাট থেকে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি। চোদ্দ তারিখের ঘটনা একুশ তারিখে পর্যন্ত এখনো পর্যন্ত জানা গেল না টাকার অ্যামাউন্টটা কত। সেটা কি পাঁচ লক্ষ টাকা, সেটা কি পঞ্চাশ লক্ষ টাকা, সেটা কি পাঁচ কোটি টাকা, সেটা কি পঞ্চাশ কোটি টাকা, না পাঁচশো কোটি টাকা, না পাঁচ হাজার কোটি টাকা। সূত্র মারফত জানা যাচ্ছে যে সংখ্যাটা বোধহয় ট্রিপল ফিগারে কোটি, অর্থাৎ একশো কোটির ওপরে, পুরোটাই সূত্র মারফত। তড়িঘড়ি সুপ্রিম কোর্টের যে কলেজিয়াম, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর দিল্লি হাইকোর্টে কাজ করবেন না, তাকে ফেরত পাঠানো হচ্ছে এলাহাবাদ হাইকোর্টে। কেন ফেরত পাঠানো হচ্ছে কেন? যার বাড়ি থেকে এই রকম বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে, যেই টাকার কোনো সোর্স তিনি দেখাতে পারেননি, পরিষ্কার বোঝা যাচ্ছে এই টাকা কোনো না কোনো অসৎ উপায়ে দুর্নীতিগ্রস্তভাবে এই টাকা আয় করা হয়েছে, যেই টাকার হিসেব দেখানো যাচ্ছিল না বলে বাড়িতে বেআইনিভাবে লুকিয়ে রাখা হয়েছিল। তাহলে কেন সেই বিচারপতির বিরুদ্ধে সুয়োমোটো অ্যাকশন নেওয়া হচ্ছে না সুপ্রিম কোর্টের পক্ষ থেকে? প্রথম প্রশ্ন এটা। দ্বিতীয় প্রশ্ন, কোথায় গেল সেই সব গদি মিডিয়া যারা প্রতিদিন টাকার খবর দেখাতেন, বেশ করতেন, সঠিক করতেন, কোনো নেতা দুর্নীতিগ্রস্ত হলে একশো বার দেখাবেন। তাহলে যদি কোনো বিচারপতি এই ধরনের দুর্নীতিগ্রস্ত কাজ করেন, তখন চোখে চোখ রেখে কথা হবে না, তখন ঠোঁট কাটারা মুখ খুলবেন না, তখন জবাব চায় জনতা, জবাব চায় ইন্ডিয়া, जनता जानना चाहती है, देश की आवाज नहीं उठेगा तब।
এ তো গেল একটা দিক। এর মধ্যে আরেকটা ঘটনা, আরেকজন বিচারপতি, তিনিও এলাহাবাদ কোর্ট, তার নামও আবার বিশেষ, রাম মনোহর নারায়ণ মিশ্র। মানে নামেই তিনি ভগবান একেবারে, একদিকে রাম মনোহর নারায়ণ, কাউকে বাদ রাখেননি নামে। তো এহেন বিচারপতিও তো আমাদের কাছে প্রায় ভগবানের আসনেই অবতীর্ণ থাকেন, আসীন থাকেন। সেই বিচারপতি একটি পক্সো মামলা, অর্থাৎ একটি নাবালিকার বিরুদ্ধে যৌন নির্যাতন হয়েছে, ধর্ষণ করার চেষ্টা হয়েছে, সেই মামলার রায় দিতে গিয়ে বলছেন যে ওই বাচ্চা মেয়েটি, তার সাথে অত্যন্ত খারাপ আচরণ করা হয়েছে, সেটা রায় দিতে গিয়ে বলছেন যে স্তনে হাত দেওয়া, মর্দন করা কিংবা তার যে পরিধেয় প্যান্ট বা পায়জামা তার দড়ি খুলে নেওয়া মানেই সেটা ধর্ষণের অভিযোগ হিসেবে গৃহীত হবে না কেন? ভেবে দেখুন তো। আমাদের যত মায়েরা রয়েছেন, যত মহিলারা রয়েছেন, বাসের ট্রামে কত অসভ্যতম, কত নোংরামোর শিকার হতে হয় তাদেরকে। আর সেই নোংরামোগুলো যদি একটি পার্টিকুলার রায়ের প্রেক্ষিতে কোথাও বৈধতা পেয়ে যায়, তাহলে আগামী দিন সেই মোলেস্টাররা আরও বুক ফুলিয়ে ঘুরে বেড়াবেন না? আরও ইতরামি, আরও নোংরামি করবার জন্য তারা ছাড়পত্র, লাইসেন্স নিজেদের পেয়ে গেছেন বলে ভাববেন না? একজন বিচারপতি যদি তিনি এলাহাবাদ কোর্টে বসে এই ধরনের রায় পোষণ করেন, মন্তব্য পোষণ করেন, এই মনোভাবকে লালন করেন, তাহলে আখেরে কাদের সুবিধে করে দেওয়া হচ্ছে? সেই ধর্ষকদের সুবিধে করে দিচ্ছেন নাকি? প্রশ্ন তো উঠবে, প্রশ্ন তো উঠছে। আমরা বিচার ব্যবস্থা নিয়ে কখনোই প্রশ্ন তুলতে পারি না, কিন্তু এই যে ঘটনাগুলো, তাতে কি আখেরে সামগ্রিকভাবে জুডিশিয়ারির সম্মান খুব বৃদ্ধি পাচ্ছে? তিনশো সত্তর ধারা বিলোপের রায় যারা দিয়েছিলেন, রাম মন্দির বাবরি মসজিদের ওপরে বাবরি মসজিদকে ভেঙে দিয়ে মন্দির ওহি বানায়েঙ্গে রায় দেওয়ার সময় তারা বলেছিলেন, যারা তারা হিস্টোরিক্যাল এভিডেন্সের ভিত্তিতে নয়, তারা বিশ্বাসকে মান্যতা দিচ্ছেন, মর্যাদা দিচ্ছেন। তারা হিস্টোরিক্যাল এভিডেন্সের থেকে প্রামাণ্য নথির বাইরে উঠতে উঠে তারা হিন্দুদের বিশ্বাসকে মর্যাদা দিয়েছিলেন বেশি। রাম মন্দির রায়ের সময় তারা নিজেরাই বলেছেন যে হিন্দুদের বিশ্বাস যুগ যুগান্তর ধরে সেইখানে ভগবান রামের জন্মগ্রহণ, জন্মস্থান, তাই তারা সেই রায় দিচ্ছেন। মেনে নিয়েছিল একশো তিরিশ কোটি ভারতবাসী, মেনে নিয়েছিল ভারতবর্ষের বুকে থাকা মুসলমান সম্প্রদায়, কারণ সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ পাঁচ বিচারপতি তারা সেই রায় দিয়েছিলেন। কিন্তু সেই রায়কে তো প্রশ্নের মুখে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিল খোদ সরকারই, আমাদের দাঁড় করাতে হলো না। সেই রায় দেওয়া বিচারপতিদের যখন বিভিন্ন জায়গায় প্রমোশন দেওয়া হয়, কাউকে রাজ্যসভায়, রঞ্জন গগৈ রাজ্যসভায় চলে যান। বহু ক্ষেত্রে দেখা গিয়েছে অন্য কোনো গুরুত্বপূর্ণ মামলা, যেই মামলা পার্টিকুলার একটি দল, শাসক দল বিজেপির পক্ষে গেছে পলিটিক্যালি, সেই মামলার রায়দানকারী বিচারককে কোনো রাজ্যের গভর্নর করে পাঠিয়ে দেওয়া হয়েছে, কাউকে ব্যাকডোর দিয়ে রাজ্যসভায় এন্ট্রি করে দেওয়া হচ্ছে। তখন আখেরে জুডিশিয়ারির গৌরবটাই কি ক্ষুণ্ণ হয় না? কোন ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে রয়েছি, যে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে আমি কলকাতা হাইকোর্টের দুটো উদাহরণ আপনাদের সামনে টাটকা মনে থাকে। একজন বিচারপতি, বিচারপতি দাস সম্ভবত, তিনি রিটায়ারমেন্টের শেষ দিন সাংবাদিকদের বললেন, আজকে আমার রিটায়ারমেন্ট, কিন্তু এ কথা স্বীকার করতে দ্বিধা নেই যে আমি আরএসএস এর মতাদর্শে বিশ্বাসী, সারা জীবন আমি আরএসএস এর মতাদর্শে বিশ্বাস করে এসেছি। তাহলে সেই বিচারপতির কাছে যে মামলাগুলো গেছে, সেই মামলাগুলো কি করে নিউট্রাল বা নিরপেক্ষভাবে বিচার হয়েছে, সেই প্রশ্ন ওঠে না? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন বিচারপতি ছিলেন, তিনি নিজে পরবর্তীকালে ইন্টারভিউতে বলেছেন যে বিজেপি আমার সাথে যোগাযোগ রাখতো, আমি বিজেপির সাথে যোগাযোগ রাখতাম। তাহলে ওনার দেওয়া মামলার রায়গুলো কি করে নিরপেক্ষ হতে পারে, এই প্রশ্ন কি ওঠে না? ওঠে বলেই ভারতীয় বিচার ব্যবস্থা নিশ্চিতভাবে মানুষের কাছে আজও আস্থা ভরসার প্রতীক। কিন্তু এই ঘটনাগুলো কোথাও বোধহয় সামগ্রিকভাবেই জুডিশিয়ারির দিকে আঙুল তুলে দেওয়ার একটা জায়গা তৈরি করে দিচ্ছে। আমরা বিশ্বাস রাখি সর্বোচ্চ আদালতের উপরে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এই বিষয়টাকে কঠোরভাবে গুরুত্ব দিয়ে দেখবে। এবং এই যে বিচারপতি যার বাড়ি থেকে কয়েকশো কোটি টাকার উপরে নাকি উদ্ধার হয়েছে, যশবন্ত ভার্মা, তাকে এলাহাবাদ কোর্টে আবার সস্থানে ফিরিয়ে দেওয়া নয়। তিনি তো এলাহাবাদ কোর্ট থেকে দিল্লিতে এসেছিলেন মাত্র, তার মানে এতদিন তিনি যে উপার্জনগুলো করেছিলেন, অর্থাৎ দুর্নীতি করেছিলেন, সেগুলো তো ইউপি এলাহাবাদে থেকেই করেছিলেন। তাকে তো তার মানে আবার পানিশমেন্ট নয়, তাকে প্রাইস পোস্টিং করে আবার পুনরায় জায়গায় ওই পুনর্মুষিক ভব করে পুনরায় সস্থানে ফিরিয়ে দেওয়া হলো। আমরা দেখতে চাই না সে ক্রিমিনাল, সে রাজনৈতিক নেতা হলেও জেলে থাক, যদি ক্রিমিনাল কোনো বিচারপতির আসনে বসেও ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে, আইন যেন সকলের জন্য সমান হয়। আশা করব সুপ্রিম কোর্টের যারা মাথায় রয়েছেন নিশ্চিতভাবে তারা সেই দিকেই কোনো নির্দেশ দেবেন। এবং মিডিয়ার কাছেও আমরা নিরপেক্ষতা আশা করে এইটুকুই বলতে চাই যে গণতার গণদেবতার মন্দিরে শেষ কথা বলবে মানুষ। মানুষ শেষ কথা যখন বলে, সেই মানুষ যে নেতাকে নেতা বানায়, সেই নেতাও যদি অন্যায় করে, প্রয়োজনে তাকেও জেলে যেতে হয়। আরেকজন বিচারপতির আসনে বসে তিনি এই ধরনের ভুরি ভুরি কালো টাকা করেছেন, সেই কালো টাকার পরিমাণ কত, সেই টাকার উৎস কী, সেগুলো নিয়েও সন্ধেবেলার প্রাইম টাইম শো করুন। নইলে পরে অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারি তাদেরও বিপদ ভারী। এই কথাগুলো যেন তারাও ভুলে না যান। ভালো থাকবেন। যদি বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন। আজ এ পর্যন্তই, নমস্কার, শুভরাত্রি।